ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের ভোটগ্রহণ আগামীকাল। শান্তিপূর্ণভাবে ভোটগ্রহণের সকল প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। এ উপলক্ষে আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে উপজেলা ভোট নিয়ে এক সংবাদ সম্মেলন করেন প্রধান নির্বাচন কমিশনার। সংবাদ সম্মেলনে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বলেন, স্থানীয় সরকার নির্বাচন প্রভাবমুক্ত রাখতে কমিশনের চেষ্টা অব্যাহত রয়েছে। তিনি বলেন, ভোট কেন্দ্রে অনুপ্রবেশকারীরা যাতে প্রবেশ করতে না পারে সে ব্যাপারে রিটার্নিং কর্মকর্তাদের কঠোর নির্দেশনা দেয়া হয়েছে। কেউ নির্বাচন প্রভাবিত করতে চাইলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান সিইসি।
আমরা আমাদের তরফ থেকে সব ধরনের চেষ্টা করে যাচ্ছি এবং যারা মাননীয় সংসদ সদস্য, মাননীয় মন্ত্রী, অনেককে আমরা নিবৃত্ত করতে পেরেছি। আবার অনেকে হয়তো বা এলাকাতে আছেন এবং সরকারের তরফ থেকেও আমরা যতদূর দেখেছি, সেটা দলীয়ভাবে হোক বা সরকারের তরফ থেকে হোক, যাতে নির্বাচনটা অবাধ ও নিরপেক্ষ হয় এবং কেউ যেন প্রভাব বিস্তার না করেন, সেদিক থেকে নীতিগত সিদ্ধান্তটা খুব স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে। বিশেষ করে নির্বাচনের দিন যেন ভোট কেন্দ্রে কেউ অনুপ্রবেশ করতে না পারে এবং সেখানে যেন কোনো অনিয়ম না হয়, সেই বার্তাটা যারা রিটার্নিং অফিসার তাদেরকে দেওয়া হয়েছে এবং তারা যেন প্রিজাইডিং অফিসারদেরকে এই বিষয়টা স্পষ্ট করে বলে থাকেন।
প্রধান নির্বাচন কমিশনার বলেন, প্রথম ধাপে একশো চল্লিশটি উপজেলার মধ্যে বাইশ উপজেলায় ইভিএমে ভোট হবে। প্রতিটি কেন্দ্রে সতেরো থেকে উনিশ জন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য থাকবেন, আর পার্বত্য এলাকায় উনিশ থেকে একুশ জন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য থাকবেন।
প্রতিটি কেন্দ্রে সতেরো জন ল এনফোর্সমেন্ট এজেন্সির সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকবেন, আর যেগুলো একটু সেন্সিটিভ কেন্দ্র সেখানে উনিশ জন করে থাকবে, এটা আমরা নিশ্চিত করেছি। আবার পার্বত্য এলাকাগুলোতে কিছুটা দুর্গম হওয়াতে সেখানে সাধারণ যে কেন্দ্রগুলো সেখানে উনিশ জন থাকবে এবং যেগুলো একটু সেন্সিটিভ হবে সেখানে একুশ জন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা থাকবেন। এতে করে প্রতিটি কেন্দ্রের আইন শৃঙ্খলা রক্ষা করা সহজ হবে।